নমস্কার। আজ মহাশিবরাত্রির পবিত্র পুণ্য দিনে সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের 245তম দিনের অনুধ্যানে আপনাদের সকলকে প্রণাম জানাই। প্রণাম জানাই দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে, শিবাবতার স্বয়ং স্বামী বিবেকানন্দের চরণে। এবং PRANARAM ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানেন রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন থেকে আজ রাত্রির 10টার সময় থাকছে শিবরাত্রি উদযাপন উপলক্ষে একটি বিশেষ ধর্ম অনুষ্ঠান বা ধর্মসভা। সেইখানে আমরা শিবশক্তির তত্ত্ব আজকে রাত্রিবেলায় আমরা লাইভ অনুধ্যানে ব্রতী হব। তাই আজকের এই সকালবেলার পুণ্যদিনে কিছু মহীয়সী নারীর কথা বলবে, কারণ আমরা জানি শিব সব হয়ে পড়ে থাকেন যদি না শক্তি তার উপর খেলা করেন। শিব শক্তি আসলে অবিচ্ছেদ্যভাবেই যুক্ত। তাই শিবতত্ত্ব আজকে রাত্রে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দজি মহারাজ তার ভাষণের মাধ্যমে জানাবেন, অন্যান্য সন্ন্যাসী মহারাজরাও বলবেন। তাই আজকে আমরা শিবতত্ত্বের মধ্যে সৎকথায় প্রতিদিনের প্রার্থনার অনুধ্যানটি করছি না, আমরা অনুধ্যানে ব্রতী হচ্ছি। আজকের 245তম দিনের অনুধ্যানে মহীয়সী নারী কৃষ্ণকুমারী, তারাবাই, পুতলিবাই, গোলকমণি দেবী, সুলতানা রাজিয়া, ভগবতী দেবী, এই সমস্ত যারা মহীয়সী নারী, ভবানী, অন্ডাল, চন্দনবালা, এই সমস্ত ভারতবর্ষ এই সাধু সন্তের দেশে যে সমস্ত সাধিকারা রয়েছেন তাদের কথা, এই মহীয়সী নারীদের কথা আমরা আজকে স্মরণ মনন করব। এবং আমরা জানি যে এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়েছে, আমরা সেই দিনের সৎকথায় প্রতিদিনের প্রার্থনার অনুধ্যানে শেষে উল্লেখ করেছি। তাই আজকে যেন সেই নারীদের প্রতি আমাদের শ্রদ্ধা তর্পণ, তাতে এই বিশেষ শিবরাত্রির দিনে মহাদেব এই শক্তির গুণবর্ণনায় নিশ্চয়ই খুশি হবেন, আমাদের আশীর্বাদ করবেন, কৃপা করবেন। এই প্রার্থনা জানিয়ে 245তম দিনের অনুধ্যান সৎকথায় প্রতিদিনের প্রার্থনা। যেহেতু আজ শিবরাত্রি, তাই মহাদেবের চরণে একটি প্রণাম মন্ত্র নিবেদন করি। ললাটে শ্বেতবর্ণং দ্বিভুজং ত্রিশূল ডমরুকরং অর্ধচন্দ্র বিভূষিতং ত্রিনেত্রং বৃষারূঢ়ং শম্ভুং ধ্যায়েত। অর্থাৎ হে শিব, তিনি বৈদিক শম্ভু শিব, রুদ্র তুরীয় তত্ত্বের প্রতীক, এই জন্য শিব শ্বেতবর্ণ, আদিত্য রূপে কল্পিত, আদিত্য বর্ণং তমসো পরস্তাৎ। এবং শিবের যে ত্রিশূল সেটি হলো সত্য, তম, রজ, এই তিন গুণের প্রতীক। সৃষ্টির অভিব্যক্তি মূলে এই তিন গুণ বা ত্রিশক্তির খেলা রয়েছে। সেই ত্রিশূল তার বিশ্ব প্রসবনী শক্তি, এবং এর অধোদেশে যে ত্রিকোণ দেখতে পাওয়া যায়, যে ফাঁকটি দেখা যায়, সেইটি যেন মূল থেকে ঊর্ধ্বে উঠে যেন তন্ময় গতিতে আসছে, সেইটি প্রকাশিত করে। এই ত্রিশূলের মতন সৃষ্টি রহস্যের আরেকটি প্রতীক হচ্ছে ডমরু। তন্ত্রে আছে এমন দুইটি ত্রিকোণ যাকে বলা হয় ঊর্ধ্বমুখী শিব আর অধোমুখী শক্তি, যেন জড়াজড়ি করে অভেদাত্মভাবে রয়েছে। অর্থাৎ ঊর্ধ্ব ত্রিকোণটিকে অগ্নিতত্ত্ব বলা হয়। শিব হচ্ছে অগ্নি, নচিকেতা মুমুক্ষু জীব, যার হৃদয়ে অগ্নি ঊর্ধ্বমুখী অভীপ্সা, সেজন্য পিতা পুত্র এক। এবং এই যে ডমরুর কথা বলা হয়েছে, এই ডমরু হচ্ছে ঊর্ধ্ব অধ সৃষ্টির প্রতীক। এই যন্ত্রটিকে কল্পনা করা হয়েছে ত্রিকোণাকৃতির ডমরু নামে, এবং ডমরুর নিচের যে ত্রিকোণ সেটি হচ্ছে ভূত জগৎ, এবং এর প্রসারটা নিচের দিকে, অর্থাৎ এটাকে গুটিয়ে নিয়ে ওপরের দিকে নিয়ে যেতে হয়, অর্থাৎ ইন্দ্রিয় জগৎ থেকে তার মনকে বা আমাদের সাধকের মনকে ওপরে তুলে নিয়ে যেতে হয়। এবং অর্ধচন্দ্র বিভূষিতম, অর্থাৎ বেদমতে অর্ধচন্দ্র গুণাতীত তত্ত্বের দ্যোতক, সেই চন্দ্র হলো সোম বা অমৃত। এই জন্যই পুরাণে শিবের আরেকটি নাম চন্দ্রচূড়। ত্রিনেত্রম, তিনটে নেত্র দিয়ে আমাদের এই জগৎকে একেবারে দেখছেন, এবং সেই জগৎকে দেখছেন সমস্ত জীবকুলের জন্ম মৃত্যু সংগঠিত হলেও আত্মার জন্ম মৃত্যু নেই। ত্রিনেত্র দিয়ে তিনি যেন সেইটিকেই একেবারে প্রকাশ করছেন বা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আমাদের এই যে ষড়বিকার তার মধ্যেও থেকে এবং ষড়বিকারের যে অন্তিম পরিণতি মৃত্যু, সেইটি যেন তিনিও বুঝতে পারছেন। এবং তিনি বৃষারূঢ়ম, বেদের বৃষ হচ্ছে চতুষ্পাদ, এটি অবর ব্রহ্মের প্রতীক। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি হলো ব্রহ্মের চতুষ্পাদ বা কলা, অর্থাৎ তার শক্তি স্ফুরণ, সেইটিও সেই জন্য তিনি একেবারে এই বৃষারূঢ় অবস্থায় রয়েছেন। তাই দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে সেই শক্তিরূপিণী মহীয়সী নারীর কথাই আজকের সৎকথায় প্রতিদিনের প্রার্থনা। আমরা জানি যে এই রত্নপ্রসূ ভারতবর্ষ, যেটি বিধাতার বড় আদরের দেশ, সেখানে যেমন পুরুষ রয়েছেন তেমনি মহীয়সী নারী তার শক্তি বিকাশের মধ্যে দিয়ে সামাজিক এবং ধর্মের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন করে রেখেছেন। কেউ সংসারে আদর্শ মাতা, কেউ আদর্শ পত্নী, কেউ বা কন্যা, আবার কেউ বা সংসারের বাইরে নীরব সাধিকা। এদেশের মানুষ বরাবরই সেই সমস্ত যে পরিসংখ্যান সেটি অপটুত থাকার জন্য তাদের রেকর্ড রাখেননি। আমরা আজকে সেই মহীয়সী নারীদের কিছু স্মরণ মননের মাধ্যমে আজকের এই 245তম দিনের অনুধ্যান পর্বটিকে স্মরণ মননে ব্রতী হব। কৃষ্ণকুমারী, উদয়পুরের রানা ভীম সিংহের মেয়ে ছিলেন কৃষ্ণকুমারী। তার অপূর্ব রূপের জন্য তার নাম হয় রাজপুতানার স্থলপদ্মিনী। কিন্তু বিবাহ নিয়ে উদয়পুরের সঙ্গে প্রতিবেশী রাজ্যার বিরোধ দেখা যায়। একদিকে রানা জগৎ সিংহ, অন্যদিকে সিন্ধিয়া ও মানসিংহ। উদয়পুরের মাটি হলো শত্রু পদে কম্পিত। রাজার কাছে একদিকে রাজ্য আর অন্যদিকে আদরের কন্যা। এই উভয় সংকটের মধ্যে রাজ পরিষদরা সমাধান দিল যে বহুর জন্যে এক। রাজ্য বাঁচাতে রাজকন্যার মৃত্যু হলো, কিন্তু বেড়ালের ঘন্টায় বা বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? কে সেই হৃদয়হীন ব্যক্তি যে দেবীরূপী কৃষ্ণকুমারীর বুকে ছুরি বসাবে? সবাই যখন তাই নিয়ে চিন্তিত, তখন কৃষ্ণকুমারীর মধ্যে কোনো বিকারই লক্ষ্য করা গেল না। তিনি হাসি মুখে বললেন, মা, আমি রাজপুতের মেয়ে, মরণ তো আমার খেলার জিনিস মা, এর জন্য তুমি শোকে আকুল হচ্ছ কেন? কত শত শত রাজপুতের মেয়ে দেশের জন্য প্রাণ দিচ্ছে, আর আমার মরতে ভীষণ আনন্দ হচ্ছে। আমার এই সামান্য প্রাণটা দিয়ে রাজ্যের কত বড় উপকার হবে। কৃষ্ণকুমারী সবার সম্মুখে বিষ খেয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এই তার মহীয়সী ত্যাগ, এই যে আত্মত্যাগ। তারাবাই চৌলক্য বংশীয় রাও সুরতানের বীর সাহসী কন্যা ছিলেন এই তারাবাই। রাও সুরতান পাঠানদের আক্রমণে রাজ্য হারিয়ে মেয়েকে নিয়ে আরাবল্লীর পাদদেশে নির্ভীত পল্লীতে অবস্থান করলেন। পিতৃরাজ্য দখল করবার জন্য তারাবাই নিজেকে তৈরি করলেন রণনিপুণ সৈনিক হিসাবে। তার অপূর্ব সাহস, অদ্ভুত ধৈর্য আর অব্যর্থ হাতের লক্ষ্য কোনো মেয়ে মানুষের দূরের তো কথা, কোনো পুরুষের মধ্যেও সচরাচর দেখা যেত না। বাবার সঙ্গে তিন তিনবার আক্রমণ চালিয়েও তিনি হতাশা হননি। শেষে পৃথ্বীরাজকে সঙ্গে নিয়ে তারাবাই অভিযানে সফল হন। সাহস, তেজ, বীরত্ব ছিল তার চরিত্রের প্রধান দিক। স্বামী পৃথ্বীরাজের অকাল মৃত্যুতে তারাবাইয়ের চোখ দিয়ে এক ফোঁটাও চোখের জল ঝরে পড়েনি, একটি করুণ আর্তনাদও তার মুখ দিয়ে বের হয়নি। তিনি অনুচরদের চিতা সাজাবার আদেশ দিলেন এবং চিতার ওপর পৃথ্বীরাজের শবের পদতলে এসে বসলেন তারাবাই। পরনে তার লাল চেলি, কপালে সিঁদুর ঝকঝক করছে, মূর্তি তার গম্ভীর, দৃষ্টি স্থির। চিতার সেই জ্বলন্ত আগুনের মধ্যে বসে রইলেন বীর নারী তারাবাই। তার দেহ ক্ষণিকের জন্যেও কেঁপে উঠল না, মুখ দিয়ে কোনো যন্ত্রণার শব্দ পরিস্ফুট হলো না, কেউ তাকে শুনতে পারল না তার এই জীবন যন্ত্রণার কাতর ধ্বনি, যেটি তিনি মুখ দিয়ে ব্যক্ত করলেন না। এরা মহীয়সী, এবং এই কারণে এদের এই যে ত্যাগ, সেটি যেন আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে যায়। তেমনি ছিলেন শ্রীমতী পুতলিবাই। জাতির জনক গান্ধীজির মাতা ছিলেন এই পুতলিবাই। তার প্রথাগত কোনো বিশেষ শিক্ষা ছিল না, কিন্তু সেই যুগেও ভারতে বিশ্বের যে দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের মতন কালজয়ী অমূল্য যে গ্রন্থ, সেই গ্রন্থের অমূল্য উপদেশগুলো তিনি অন্তরে ধারণ করার শিক্ষা পেয়েছিলেন। প্রতি সন্ধ্যায় তিনি তার পুত্র মোহনদাসকে রামায়ণ কাহিনী পাঠ করে শোনাতেন। তার বিশুদ্ধ ধর্মপরায়ণতার মধ্যে আচার বিচারের কোনো বালাই ছিল না। ছোঁয়াছুঁয়ির সংকীর্ণতা তার বিশাল হৃদয়কে কলুষিত করতে পারেনি। সন্ধ্যাহ্নিক না করে তিনি কখনো জলস্পর্শ করতেন না। হাবেলি নামক বৈষ্ণব ধর্ম মন্দিরে তিনি নিত্য উপাসনায় যেতেন। এককালে 2-3 দিন উপবাস করতে পারতেন অনায়াসে। এক চাতুর্মাস্যে তিনি এমন নিয়ম করেছিলেন যে যেদিন সূর্য দেখবেন না সেদিন আর জলগ্রহণ পর্যন্ত করবেন না। মায়ের কাছ থেকে এই শেখা অনশন ব্রত মহাত্মার জীবনে অন্তঃশুদ্ধির প্রধান প্রেরণা হিসাবে কাজ করেছিল। ওই যে কেউ আদর্শ মাতা, কেউ আদর্শ স্ত্রী, কেউ আদর্শ কন্যা, এরা সেই কারণে মহিয়সী। অর্থাৎ নারী শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং মেশিন নয়, বিশ্বে যা কিছু কল্যাণকর তা যেমন নরও করেছে তার অর্ধেক করেছে এই নারী। এই নারী শক্তিকে অবমাননা করে আমরা চিরকাল এই সমাজে অবহেলিত করে তাদেরকে পিছিয়ে রাখতে চেয়েছি, কিন্তু সত্যি সত্যি এই নারীর মধ্যে থাকে অদম্য শক্তি, এবং নারী হচ্ছে সেই সগর্বিনী বিজয়িনী যিনি দেশকে, সমাজকে এবং এই ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সুলতানা রাজিয়া ইলতুৎমিশের অযোগ্য পুত্রগণের মধ্যে যোগ্য, সাহসী এবং তেজস্বী কন্যা ছিলেন এই সুলতানা রাজিয়া। মহা বিপদের মধ্যেও তিনি ধীর স্থির থাকতেন। যে বিপদে আমাদের মতিভ্রম হয়ে যায়, কিন্তু এই মহিষী নারীরা আমাদের শক্তি দেন তাদের জীবন দিয়ে। তিনি বিশুদ্ধভাবে তিনি কোরআন পাঠ করতেন। দিল্লির জনসাধারণ রাজিয়াকে সিংহাসনে বসান। তিনি জনসমক্ষে ঘোষণা করেন যে যদি তিনি জনস্বার্থ রক্ষায় ব্যর্থ হন তবে জনতার হাতে যে কোনো শাস্তি তিনি মাথা পেতে নেবেন। তখন দিল্লির সুলতানিতে উলেমাদের সমর্থন নিয়েই সবাই সিংহাসনে বসতেন, কিন্তু রাজিয়া এসে বিপ্লব ঘটালেন। তিনি পুরুষের পোশাক পরে রাজকার্য পরিচালনা করতেন। কর্মচারী নিয়োগেও উদার মনোভাবাপন্ন তিনি ছিলেন। অতুর্কিগণও তার শাসন ব্যবস্থায় বিশেষ স্থান পেয়েছিল। যদিও উমেলা বা উলেমা যাই হোক শ্রেণীর প্রচণ্ড বিরোধিতার মুখে তার পতন হয়, তবুও তিনি নারীর যে স্বাধিকার তার সূত্রপাত করেছিলেন, এটি আমরা বলতে পারি। গোলকমণি দেবী, তিনি ছিলেন মহীয়সী মহিলা। শাস্ত্রী যিনি ছিলেন শিবনাথ শাস্ত্রী, সেই শিবনাথ শাস্ত্রীর জননী ছিলেন এই গোলকমণি দেবী। তিনি তেজস্বিনী এবং মনস্বিনী নারী ছিলেন। তার মধ্যে দারিদ্র ছিল কিন্তু ক্ষুদ্রতা ছিল না, কোমলতা ছিল কিন্তু ভীরুতা ছিল না, সাধু ভক্তি পূর্ণ মাত্রায় ছিল কিন্তু অন্ধতা ছিল না, স্বধর্মানুরাগ ছিল কিন্তু পরধর্মে তার কোনো বিদ্বেষ ছিল না।
পুত্রের শিক্ষা, 3টি কন্যার বিবাহ এবং ধার্মিক হিন্দু গৃহস্থের ক্রিয়াকর্ম সমুদয় তিনি নিজেই নির্বাহ করেছেন। তিনি কখনো নিজের অভাবের কথা কারুর কাছে বলেননি। তার ধর্মনিষ্ঠা ছিল প্রবল। ছেলের গুরুতর পীড়া হওয়াতে তিনি ইষ্ট দেবতার চরণে প্রণত হয়ে প্রতিজ্ঞা করেন, ছেলে যদি সেরে ওঠেন তাহলে তিনি মাথাতে ধুনো পোড়াবেন এবং নিজের বুক চিরে রক্ত দেবেন। ছেলে সেরে উঠলে তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেছিলেন। তিনি যে কাজ কর্তব্য বলে মনে করতেন তা দৃঢ়তার সাথে পালন করতেন। লোকের অনুরাগ বিরাগের প্রতি তিনি দৃষ্টি দিতেন না। একবার অনেকগুলি নিরন্ন লোক গ্রামে উপস্থিত হয়েছিল। তার মধ্যে একটি নিম্ন শ্রেণীর লোক চরম অবস্থায় প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিল। সকলে তাকে ঘিরে শুধু দেখছিল, কিন্তু গোলকমণি তাকে কাছে গিয়ে খাওয়ালেন। কোথাও পুরাণ পাঠ হচ্ছে বা ধর্মের ব্যাখ্যা হচ্ছে শুনলে তিনি অসুস্থ অবস্থাতেও এবং নিতান্ত বার্ধক্যেও সেখানে গিয়ে উপস্থিত হয়ে যেতেন। অর্থাৎ এই ছিলেন বিদুষী জননী। সুলতানা রাজিয়াকে আমরা দেখলাম যিনি নারী স্বাধিকার দিচ্ছেন, পুতলিবাইকে দেখলাম, গোলকমণি দেবীর জীবন, এদের জীবন সব আমাদের কাছে দৃষ্টান্ত। ভগবতী দেবীর কথা, তিনি মহীয়সী এবং গরীয়সী নারী। আমরা জানি বিদ্যাসাগর মহাশয় জীবনটিকে জুড়েছিলেন এই ভগবতী দেবী, এবং সংস্কারের শতজাল ছিন্ন করে বিদ্যাসাগর মশাই যে মুক্ত পুরুষ হতে পেরেছিলেন তা এই ভগবতী দেবীর জন্য। তার অতিথি সেবা ছিল নিত্যকর্ম। একবার এক অতিথিকে ভগবতী দেবীর শাশুড়ি অত্যন্ত খেদের সঙ্গে বলেছিলেন, বাছা, আজ আমাদেরই দুমুঠো জুটবে না, তোমাকে আমরা কোথা থেকে দেব বলো? কিন্তু ভগবতী দেবীর কোমল প্রাণে বড় আঘাত লেগেছিল। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আহা, লোকটি ক্ষুধায় কাতর। কথিত আছে হাতের সম্বল পিতলের একটি অলঙ্কার বন্ধক দিয়ে তিনি অতিথির সেবা করেছিলেন। সেজন্য রবীন্দ্রনাথ বারবার বলেছিলেন, ভক্তি বৃত্তির চরিতার্থতা সাধনের জন্য বিদ্যাসাগরের মাতৃদেবী ব্যতীত আর কোনো দেবী প্রতিমার মন্দিরে প্রবেশ করতে হয়নি। অর্থাৎ ভক্তি করতে গেলে কোনো একটা সিম্বল দরকার হয়, প্রতীক দরকার হয়। ভগবতী দেবী ছিলেন তার কাছে সেই জ্বলন্ত দেবী প্রতিমা। রানী ভবানী রাজশাহী জেলার ছাতিমা গ্রামের আত্মারাম চৌধুরীর কন্যা ছিলেন ভবানী। নাটোরের রাজবাড়িতে রামকান্তের সঙ্গে তার বিয়ে হয়। স্বামীর মৃত্যুর পর রানী ভবানী তাঁর শাসন ব্যবস্থায় দান কার্যকেই প্রধান অঙ্গ বলে মনে করেন। রাজবাড়িতে তিনি অন্নসত্র খুলেছিলেন। আদেশ দেন তাঁর জমিদারিতে কেউ অনাহারে থাকবে না। পুজোর সময় প্রতি বছর 2000 শাড়ি কুমারী এবং স্ত্রীলোকদের মধ্যে তিনি দান করতেন। প্রতিপদ থেকে নবমী পর্যন্ত প্রতিদিন 100 কুমারীকে সোনার গয়না দিয়ে তিনি পুজো করতেন।
একবার রানী বহু গরিবকে সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছিলেন, অথচ সেবার ভালো খাজনা আদায় হয়নি। অনেকেই রানীকে বলেছিলেন যে যতদূর কুলোয় ততটুকু, কিন্তু তিনি প্রতিজ্ঞা থেকে সরলেন না। অন্নপূর্ণার মন্দিরে প্রত্যেক দিন তিনি গরিব, দুঃখী, সন্ন্যাসী, কুমারী, দণ্ডী সকলকে নিজের ইচ্ছা মতো 1 টাকা করে দক্ষিণা দিতেন। পথিকদের জন্য তিনি ব্যবস্থাও করেছিলেন এবং পিঁপড়েদের জন্য গর্তের কাছে চিনি সন্দেশ তিনি ছড়িয়ে রাখতেন। এই ছিলেন রানী ভবানী। ছিলেন কারাইক্কাল আম্মেয়ার। এই মহিষী দক্ষিণী মহিলার পূর্ব নাম ছিল পুনিতবতী। ছোটবেলা থেকেই তিনি শিবের বিশেষ অনুরাগিনী ছিলেন। শিব মাহাত্ম্য শুনলে তার বিশেষ রোমাঞ্চ হতো শরীরে। পরম দত্ত নামে এক ধনী যুবকের সঙ্গে তার বিবাহ হয়েছিল এই শর্তে যে যে কোনো শিবভক্ত তার বাড়িতে এলে তিনি যথেচ্ছভাবে তার সেবা করবেন। একদিন পরম দত্ত দুটি সুন্দর আম উপহার পেয়ে তাকে দেন। ইতিমধ্যে এক ক্ষুধার্ত শিবভক্ত এসে আহার চাইলে একটি আম তিনি তাকে নিবেদন করলেন। খেতে বসে পরম দত্ত আম চাইলে পুনিতবতী তাকে বাকি আমটি দেন। পরম দত্ত অন্যটি চাইলে পুনিতবতী মহা সমস্যায় পড়লেন। তার ভয় হয় আমটি দিতে না পারলে স্বামীর সন্দেহ হবে এবং তিনিও স্বামী সেবা থেকে বঞ্চিত হবেন। উপায়ন্তর না দেখে তিনি শিবের কাছে একটি আমের জন্য প্রার্থনা করলেন। দেবতা প্রার্থনা পূরণ করলেন। পরম দত্ত সেই আমের পূর্বটি অপেক্ষা অপূর্ব স্বাদ এবং আঘ্রাণে বিস্মিত হলেন। সন্দেহ এলো। পুনিতবতীকে জিজ্ঞেস করলেন, তিনি সব অকপটে তখন বললেন। পরম দত্তের বিশ্বাস হলো না। তিনি বললেন, যদি এরূপ আরেকটি আম আমাকে দিতে পারো তাহলে আমি তোমাকে বিশ্বাস করব। পুনিতবতী বা পুনিতবতী উপায়ন্তর না দেখে পুনরায় শিবজির কাছে প্রার্থনা জানালেন। শিবজি এবারও প্রার্থনা পূরণ করলেন। তিনি আশুতোষ, ভক্তের যে কোনো মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন। আজকের দিনটি সাধকের নিদ্রা জাগরণ বা নিদ্রা থেকে উঠে শিবের যে প্রহরে পুজো করার কারণটি কি না, আমাদের এই যে অজ্ঞান অন্ধকার থেকে আমরা যেন সেই সত্য সুন্দর পরম মঙ্গলময় শিবের কাছে উপনীত হতে পারি, যেটি আমাদের আত্মশুদ্ধি, আত্মজাগানিয়া এবং আত্মচৈতন্যকে জাগায়। পরমদত্ত বুঝতে পারলেন যে এই মেয়ে সাধারণ মেয়ে নয়। তিনি পরের দিনই গৃহত্যাগ করে বাণিজ্য গমন করলেন। ফিরে এসে দেখলেন পুনরায় তিনি নতুন সংসার। পুনিতবতী দেখা করতে গেলেন। পরমদত্ত দেবী জ্ঞানে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, আপনি মানবী নন, দেবী। দেবী সর্বদা পূজ্যা। পুনিতবতী এরপর সাধিকার বেশ ধারণ করলেন এবং শিবজির কাছে প্রার্থনায় তার বাইরের রূপ ভেতরে প্রবেশ করে গভীর সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তিনি পরবর্তীকালে হয়েছিলেন কারাইক্কাল আম্মেয়ার। চন্দনবালা, এই পুণ্যশীলা জৈন নারী ছিলেন ভগবান মহাবীরের অদ্ভুত ত্যাগ এবং তপস্যার দ্বারা প্রভাবিত।
তিনি এই ত্যাগ এবং তপস্যার কথা শুনে প্রতিজ্ঞা করেছিলেন, আমি সংসার বন্ধনে আবদ্ধ না হয়ে এই দেবতুল্য পুরুষের চরণে আশ্রয় গ্রহণ করে জীবন সার্থক করব। তিনি ছিলেন চম্পার রাজা দধিবাহনের কন্যা। ভাগ্য বিপর্যয়ে রাজা যুদ্ধে প্রাণ হারান। এক সৈনিক চন্দনাকে হরণ করে এক দাস ব্যবসায়ীকে বিক্রি করে দেন। ওই ব্যবসায়ী এক গণিকার নিকট তাকে বিক্রি করতে চাইলে চন্দনা বলেন, আমি মরিব তবু তোমার পদ গ্রহণ করিব না। গণিকা ভয়ে পিছপা হলেন। অবশেষে এক সহৃদয় শ্রেষ্ঠী চন্দনাকে কন্যারূপে গ্রহণ করলেন। এই শ্রেষ্ঠীর গৃহে চন্দনা রূপে গুণে একেবারে বড় হতে চাইলেন, কিন্তু শ্রেষ্ঠীর গৃহিণী ঈর্ষান্বিত হয়ে একেবারে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চন্দনার মাথা মুড়িয়ে তাকে ছেঁড়া কাপড় পরিয়ে পায়ে বেড়ি দিয়ে গৃহে বন্দি করে রাখলেন। নির্বিকার চন্দনা বন্দি অবস্থাতেও শান্ত চিত্তে আত্মধ্যান এবং প্রার্থনায় মগ্ন হয়ে রইলেন। যত বিপদ যত কোলাহল সেই সময়তেই আমাদের শান্ত হতে হয়। স্বামী তুরিয়ানন্দজি বারবার বলছেন, যত বাধা বিপত্তি প্রবল হয় তত আমাদের সংযম এবং যত্নশীলতার প্রতি অ্যালার্ট হতে হয়। শ্রেষ্ঠী ফিরে এসে সমস্ত বুঝতে পারলেন এবং তখন চন্দনাকে উদ্ধার করলেন। তাকে ক্ষুধার্ত এবং উপবাসী জেনে দাসীকে খাবার এনে দিতে বললেন। এদিকে শ্রেষ্ঠী গিন্নি রাগে সমস্ত ঘরে তালা দিয়ে পিত্রালয়ে চলে গেলেন। দাসী খাবার কিছু না পেয়ে অবশেষে গরুকে দেবার কলাই সেদ্ধ একটা কুলোয় খেতে দিলেন। চন্দনা ভাবল, আমি 3 দিন উপবাসের পর পালন করব, কিন্তু তার আগে কোনো মহাপুরুষকে কলাইয়ের অগ্রভাগ দিয়ে যদি পালন করতে পারি তবে উপবাস সার্থক হয়। সেই সময় ভগবান মহাবীরও 6 মাস উপবাসের পর নগরে এসে ভাবলেন, যদি কেউ 3 দিন উপবাসের পর অশ্রুপূর্ণ নয়নে কলাই সিদ্ধ প্রদান করে তবেই আমি পারণ গ্রহণ করব। দেখুন ভক্ত ভগবানের কি অপূর্ব লীলা। ইনি ভাবছেন চন্দনবালা, আর যিনি পরবর্তীকালে চন্দনবালা অর্থাৎ আমাদের কাছে এই চন্দনা, তিনি ভাবছেন আর ভগবান তার কাছে আসছেন। অনেক ঘুরে অনেক উপাদেয় ভিক্ষা সামগ্রী করে শেষে চন্দনার গৃহে যখন মহাবীর এসে উপস্থিত হলেন, তখন এই চন্দনার গৃহে তিনি চোখের জল দেখে ভিক্ষা না নিয়ে যখন ফিরে যাবেন, তখন চন্দনা অঝোর অশ্রু বিসর্জন করলেন। ভগবান প্রতিজ্ঞা পূর্ণ হওয়ায় কলাই সিদ্ধ গ্রহণ করে উপবাস তার ভঙ্গ করালেন। ইনি পরবর্তীকালে এই সাধিকা। আর ছিলেন সংযুক্তা। রাজস্থানের এই বীরাঙ্গনা ছিলেন দিল্লি এবং আজমির সম্রাট পৃথ্বীরাজের সহধর্মিণী। তিনি নিজেও ছিলেন রণকৌশল পারদর্শিনী। বহুবার মোহাম্মদ ঘুরিকে পরাজিত করে শেষবার যখন পৃথ্বীরাজ যুদ্ধে হেরে যান, তখন সংযুক্তা পরাজয়ের পূর্বাভাস পেয়েও বীর পতিকে যুদ্ধ থেকে নিবৃত্ত করতে পরাজিত বা প্ররোচিত করেননি। বারবার অভয় দিয়ে বলেছিলেন, তুমি চৌহান সূর্য, তুমি এই জীবনে যশ এবং সুখ দুই পেয়েছ যথেষ্ট। জীবন জীর্ণ বস্ত্রের ন্যায়, একদিন ত্যাগ করতেই হবে। সাহসের সঙ্গে মৃত্যুবরণ করাই হচ্ছে অমরতা। অর্থাৎ এইটি হচ্ছে আসল, সাহসের সাথে মৃত্যুবরণ করতে হয়। নবগোপাল ঘোষের স্ত্রী নিস্তারিণী দেবী একবার বলেছিলেন, সাধনা অনেকেই করে, অনেক রকম ভাবে করে, কিন্তু সেই সাধনায় সেই শ্রেষ্ঠ লাভ করে যে মৃত্যুকে হাসি মুখে বরণ করে নেয়। আমরা মৃত্যুকে বরণ করতে পারি না। দেখুন, এই সংযুক্তা পৃথ্বীরাজকে বারবার সেইটি বলছেন স্ত্রী হয়ে যে তুমি চৌহান সূর্য, তুমি জীবনে যশ এবং সুখ দুটোই পেয়েছ, জীবনটিকে জীর্ণ বস্ত্রের ন্যায় ত্যাগ করে সাহসের সঙ্গে মৃত্যুবরণ করাই হচ্ছে অমরতা। ছিলেন সুমেধা। এই রাজপুত্রী বুদ্ধ প্রবর্তিত থেরি সংঘের অন্যতম সাধিকা ছিলেন। আগে থেকে ইনি নানা বিদ্যায় পারদর্শী এবং শীলবতী হয়ে শ্রীবুদ্ধের পূজারিণী ছিলেন। পিতা বিবাহের জন্যে তাকে রাজা অনেক রাষ্ট্রের বাগদত্তা করতে চাইলে তিনি বলেছিলেন, হে পিত, আমার কথা শুনুন, আমি নির্বাণ কামনা করি। এই দেহ দিব্যই হোক আর পার্থিবই হোক, অনিত্য, ইন্দ্রিয় ভোগ কটু ও তিক্ত, আপনি আমায় প্রব্রজ্যার অনুমতি দিন। অনিক রাজ স্বয়ং এসে প্রণয় ভিক্ষা করলে তিনি তাকে বলেন, ইন্দ্রিয় চরিতার্থতায় আনন্দ নেই, তা অনিত্য, অধ্রুব, বহু দুঃখজনক, তীব্র বিষময় উত্তপ্ত লৌহ গোলার মতন প্রাণহর। আপনি প্রস্থান করুন। তিনি থেরি সঙ্গে যোগদান দেন এবং পরবর্তীকালে মহিয়সী সাধিকায় পরিণত হন, যার নাম সুমেধা। অর্থাৎ ইনিও জানিয়ে দিচ্ছেন, এই যে ইন্দ্রিয় যে আনন্দ, সেটি টেম্পোরারি, ট্রানজিয়েন্ট, আসল হচ্ছে ইটার্নাল, এই অনিত্য অধ্রুব দুঃখজনক, সেটিকে ত্যাগ করা। আমরা পটাচারার স্মৃতিচারণ করছি। পটাচারা হচ্ছেন শ্রেষ্ঠী কন্যা। এক ভৃত্যের প্রেমে পড়ে তিনি চলে যান। তার এক পুত্র জন্মায় এবং এক বৎসরের মধ্যে পুনরায় সন্তান সম্ভাবনা হন। তিনি পিতার নিকট ফিরতে চান এবং স্বামীর সঙ্গে ফেরার সময় তার একটি সন্তান প্রসূত হয়। রাত্রে কাঠ সংগ্রহ করতে গিয়ে স্বামী সর্পাঘাতে মারা যান। পটাচারা দুই শিশুকে নিয়ে ফিরতে থাকেন। পথে পড়ে তীব্র বেগা নদী। তিনি ছোট শিশুটিকে তীরে রেখে অন্যটিকে অপর পারে রাখে আসবেন বলে যেই নেমেছেন, এক সেন পক্ষী ছোঁ মেরে তার সদ্যজাত শিশুকে নিয়ে চলে গেল।
পাখিটাকে তাড়াতে গিয়ে তিনি যেই দুহাত তুলেছেন, সঙ্গে সঙ্গে অন্য শিশুটিও স্রোতে ভেসে গেল। পুত্রহীনা শোকাতুরা পটাচারা বাড়িতে ফিরে দেখলেন তার মাতা পিতা দুজনেই একই চিতায় দাহ করা হচ্ছে। এই অলৌকিক ঘটনা পরম্পরায় তিনি দিশেহারা হয়ে আলুথালু হয়ে পাগলিনীর বেশে গ্রাম থেকে গ্রামান্তরে যখন ঘুরলেন, তখন তিনি আশ্রয় পেলেন ভগবান বুদ্ধের কাছে। থেরির সঙ্গে যোগদান করে তিনিও মহান সাধিকায় রূপান্তরিত হলেন। এরাই আমাদের কাছে মহীয়সী নারী। স্বামী তুরিয়ানন্দজি মহারাজ সুন্দর করে বলছেন, blessed is the mother's grace, how great is her fortitude, not the slightest trace of annoyance about her, day and night. Incessantly people are coming and she is doing good to them unstintedly. Life becomes blessed when one succeeds in dedicating at her feet one's all, wife, wealth, relatives and every oneself. They of themselves fulfill the desires of devotees. এই যে জীবন, এই আদর্শ জীবন সংসারের মধ্যে থেকেও আমাদের কাছে বারবার এই ঘটনাগুলি জানিয়ে দিয়েছে যে যে কোনো প্রান্তে এরা থাকুন না কেন, এই মহান জীবন আসলে আমাদের কাছে মহান করে দেয়। এই মহৎ মানুষের সঙ্গে থাকতে গেলে আমরাও যেন সেই মহতত্ত্বের একটু আভাস পাই, এবং সেই আভাস পেলে আমাদের মন ঋদ্ধ হয়, আমাদের মন শুদ্ধ হয়, আমাদের মন পবিত্র হয়। আমরা যেন বারবার সেইটি স্মরণ রাখি যে এই মহীয়সী নারীদের জীবন আমাদের কাছে যেন নারী সমাজের যে নারীদের প্রাসঙ্গিকতা সেইটি আমাদের বারবার ভাবিয়ে দেয়। এই নারী আদর্শ হিসাবে আমাদের কাছে প্রতিভাত হয় এবং নারীদের জীবন আমাদের কাছে যেন সত্যি সত্যি এক দৃষ্টান্ত স্বরূপ। এই শক্তিকে মানতে হয়, আমরা সবাই সেই শক্তির আন্ডারে। আজকে আমরা এই মহীয়সী নারীদের স্মৃতিতর্পণের মধ্যে দিয়ে সৎকথায় প্রতিদিনের প্রার্থনার 245তম দিনের পর্বটি উদযাপিত করলাম। শিবরাত্রির এই পবিত্র দিনে দেবাদিদেব আমাদের সকলের প্রার্থনা পূর্ণ করুন। রাত্রি 10টার সময় রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনের অনলাইন শিবরাত্রি জাগরণ অনুষ্ঠানে সঙ্গীত এবং আধ্যাত্মিক অনুধ্যানের মধ্যে দিয়ে আমরা সকলে সেই দেবাদিদেবের কাছে আমাদের কৃপা ভিক্ষাটুকু চেয়ে নিয়ে সত্য শিব সুন্দরের আরাধনায় ব্রতী হব। সকলকে প্রণাম এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা ও নমস্কার জানাচ্ছি।